আসসালামু আলাইকুম সবাইকে, Facts UK বাংলার নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাইতেছেন আমাদের এখানে সামার চলতেছে, সামারের রোদ্রে বসে আছি, খুবই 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 আরাম লাগতেছে। যাই হোক, আজকে এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, এমন একটা বিষয় নিয়ে ভিডিও বানাবো, সেটা তো আপনারা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছেন। আমার মনে হয় না এই টপিকে আর কেউ ভিডিও বানাইছে আগে। তো আমরা যারা বাংলাদেশে আছি বা বাংলাদেশ থেকে যারা আসি, তারা হয়তো অনেকেই মনে করি যে ইউকেতে যাওয়ার পরে মনে হয় প্রচুর টাকাই টাকা ইনকাম করব, প্রচুর টাকা। কিন্তু কেউ কি এখন পর্যন্ত এইটুকু চিন্তা করছেন যে ইউকেতে যারা সার্ভাইভ করতেছে, আমাদের মতো যারা স্টুডেন্ট ভিসায় আসছিল, যারা ফিউচারে আসবে বা যারা ওয়ার্ক পারমিটে আছে, তারা যারা সার্ভাইভ করতেছে ইউকেতে, আমাদের প্রতিদিন কত টাকা খরচ করে ইউকেতে সার্ভাইভ করা লাগতেছে? চলুন আজকে আপনাদের সাথে সেই হিসাবটা করি যে আমাদের ইউকেতে সার্ভাইভ করতে গিয়ে আমরা প্রতিদিন কত টাকা খরচ করতেছি। সবাই তো মান্থলি ইনকামের চিন্তা করেন, হিসাব করেন। আজকে হিসাব করব প্রতিদিন আমাদের কত টাকা খরচ হয় এবং মান্থলি কত টাকা আমাদের খরচ করে এখানে সার্ভাইভ করতে হয়। প্রথম যেই খরচটা আসে, সব থেকে বেশি যেই খরচটা, সেটা হচ্ছে গিয়ে অ্যাকোমোডেশন। আপনি যে বাসায় থাকবেন, আপনি যে বাসা ভাড়া দিয়ে থাকবেন, আপনি যে প্রতি রাতে ঘুমাবেন, সেই ঘুমানোর খরচ। মনে করেন আপনি যদি সিঙ্গেলও কোনো একটা বাসায় শেয়ার করে থাকতেছেন কারোর সাথে, একটা রুমে দুইজন তিনজনের সাথে শেয়ার করতেছেন, তারপরেও আপনার মিনিমাম খরচ দাঁড়াবে হচ্ছে গিয়ে মান্থলি 300 থেকে 400 পাউন্ড, যেটা সর্বনিম্ন। এখন আপনি যদি একলা একটা রুম নিয়ে থাকেন, সেক্ষেত্রে তো খরচটা আরও বেশি হবে। তো আমি মিনিমাম প্রাইসটা যদি হিসাব করি, তো মান্থলি 300 থেকে 400 পাউন্ড আপনার খরচ যাবে হচ্ছে শুধুমাত্র বাসা ভাড়া, যেটা প্রতিদিন হিসাব করলে আসে আপনার 10 থেকে 12 পাউন্ডের মতো আসে প্রতিদিনের হিসাবে। তো প্রতিদিন ঘুমাইতে গেলে আপনার 10 থেকে 12 পাউন্ড খরচ করা লাগতেছে, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটি 1700-1800 টাকার মতো। চিন্তা করেন, আপনি যদি বড় শহরে থাকেন বা হচ্ছে রুরাল এরিয়াতে থাকেন, সেই ক্ষেত্রে খরচ কিছুটা কম বেশি হইতে পারে। আমি একটা অ্যাভারেজ আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। এরপরে যে খরচটা আছে সব থেকে বড় খরচ, সেটা হচ্ছে গিয়ে আমাদের খাওয়া খরচ। আমরা যে খাই, প্রতিদিনের খাবার খাই, সেই খরচটা। তো রাফলি একটা স্টুডেন্টের বা একজনের খাওয়া খরচ প্রতি মাসে 150 থেকে 200 পাউন্ডের ভিতরে হয়ে যায় রাফলি, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এখন এই খাবার খরচটা ডিপেন্ড করতেছে কমপ্লিটলি আপনার উপর। তো আমি যেহেতু একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, তো সেই ক্ষেত্রে আমি 150 থেকে 200 পাউন্ড আমি একজনের খাবার খরচ ধরলাম, যেটা প্রতিদিন হিসাব করলে আসে 5 থেকে 7 পাউন্ড বা 8 পাউন্ড এমন আসে। তো ধরেন 5 থেকে 7 পাউন্ডের ভিতরে আপনার প্রতিদিন খাবার খরচ লাগতেছে ইউকেতে। বাংলাদেশি টাকায় মোটামুটি প্রায় 1000 টাকার মতো হয় প্রতিদিন খাবার খরচ লাগতেছে। এর মধ্যে যদি আপনি বাইরে মাঝে মাঝে খান, আপনার তো অবশ্যই বাইরে খাওয়ার ইচ্ছা হবে, মাঝে মাঝে বাইরে খাইতে মন চাইবে। সেই ক্ষেত্রে দেখা গেছে হ্যাঁ, যদি আপনি মনে করেন একবার বা দুইবারও আপনার মনে হয় বাইরে কোনো কিছু খাওয়ার ইচ্ছা হইতেছে, তখন আপনি খাইলেন, তখন দেখা গেছে আপনার আরো সপ্তাহে 10-15 পাউন্ড চলে গেছে ওইদিকে। তো ওইদিকে হিসাব করলে আমি আরও প্রতিদিন 2 পাউন্ড শুধুমাত্র বাইরের খাওয়ার জন্য হিসাব করলাম। সেই ক্ষেত্রে প্রতিদিন আমাদের ইউকেতে খাবার খরচ লাগতেছে 8 পাউন্ড থেকে 9 পাউন্ডের মতো প্রতিদিন, মোটামুটি বাংলাদেশি টাকায় 1200 টাকা থেকে 1300 টাকার মতো। নাম্বারে আসি, আমাদের যে খরচটা প্রতিদিনই হয় সেটা হচ্ছে গিয়ে ট্রান্সপোর্টেশন কস্ট। এখন একজন স্টুডেন্ট যদি আসে, তাকে তো অবশ্যই তার ইউনিভার্সিটিতে যাওয়া লাগবে, তার কাজে যাওয়া লাগবে, সেই ক্ষেত্রে বাস, ট্রেন অনেক কিছুই আমাদের ট্রান্সপোর্টেশন ব্যবহার করা লাগে। ফর এক্সাম্পল, আপনি যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন, আপনি যদি বাস ইউজ করেন, আপনাকে বাসে উঠলেই আপনাকে 3 পাউন্ড দেওয়া লাগবে। বাসে উঠলেই আপনি যে কোনো জায়গা যান, আপনাকে 3 পাউন্ড দেওয়া লাগবে, যেটা রিসেন্টলি প্রাইসটা ইনক্রিজ হয়েছে। অ্যান্ড ট্রেনে যদি যান, সেটা তো ডিপেন্ড করতেছে আপনার জোনের উপরে। তো আমি যদি রাফলি হিসাব করি, রাফলি হিসাব করলে প্রতিদিন একজন মানুষের ইউকেতে 3 থেকে 4 পাউন্ড বা 5 পাউন্ড খরচ যায় হচ্ছে গিয়ে ট্রান্সপোর্ট খরচ। ধরলাম আমি 4 পাউন্ড প্রতিদিন খরচ যায়, সেটা হচ্ছে ট্রান্সপোর্ট খরচ, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটি 600 থেকে 700 টাকার মতো আসে প্রতিদিন। পরে আরও যে খরচটা আছে আমাদের প্রতিদিনই মোটামুটি করা লাগে, সেটা হচ্ছে গিয়ে দেখেন আপনি এখানে আসার পরে তো ইন্টারনেট ইউজ করবেন, আপনি অনেকে হয়তো নতুন মোবাইল ফোন কিনে কন্ট্রাক্টের মাধ্যমে, তো ওইগুলো আসলে কন্ট্রাক্টের মাধ্যমেই করতে হয়। তো আপনার যে ইন্টারনেট যাবতীয় আরও যে অন্যান্য খরচপাতি আছে, আপনার ইন্টারনেট আছে, আপনার লন্ড্রি আছে, দেখবেন আপনার শপিং টপিং অনেক কিছু লাগায়া, সেটা ডিপেন্ড করতেছে অবশ্য কমপ্লিটলি আপনার উপর। এই হিসাবটা যদি আমি রাফলি করি, দেখা গেছে মোটামুটি ইন্টারনেট প্লাস হচ্ছে গিয়ে আপনার আরও যে আনুষঙ্গিক খরচ আছে, সেই খরচগুলো যদি আমি হিসাব করি, তাহলে প্রতিদিন 3 থেকে 5 পাউন্ড এখানে খরচ হয় প্রতিদিন। তো 3 থেকে 5 পাউন্ড যদি খরচ হয়, সেটা বাংলাদেশি টাকায় মোটামুটি 600 থেকে 700 টাকার মতো আসে। এই যে 4-5টা খরচের হিসাব আমি দিলাম, এইগুলো কিন্তু ম্যান্ডেটরি, এগুলো আপনার করাই লাগবে। মাঝে মাঝে কারো কারো দেখা গেছে এর থেকে বাইরেও খরচ হয়ে যায়, মাঝে মাঝে এক্সট্রা খরচ হয়ে যায়, সেইগুলো আমি বাদই দিলাম। আমি একদম মিনিমাম হিসাব করে এখন যদি আমি কমপ্লিট এক খরচটাকে ক্যালকুলেশন করি যে প্রতিদিন আমাদের এখানে সার্ভাইভ করতে গেলে কত টাকা খরচ করা লাগতেছে, সেটা কিন্তু মোটামুটি 25 থেকে 30 পাউন্ড হয়ে যায় প্রতিদিন খরচ। আমাদের ঘুমাইতে গেলে খরচ দেওয়া লাগতেছে, খাইতে গেলে খরচ দেওয়া লাগতেছে, তো সেটা মোটামুটি আমার কাছে মনে হয় 25 থেকে 30 পাউন্ড আমাদের রাফলি চলে যায় প্রতিদিন, যেটা বাংলাদেশ টাকায় 3500 থেকে 4500 টাকা পর্যন্ত হইতে পারে প্রতিদিন। এখন জাস্ট চিন্তা করেন, আমরা এখানে আসার পরে ইনকাম করি ঠিকই, কিন্তু আমাদের সেই অনুযায়ী খরচও আছে। এখন একজন স্টুডেন্ট বা একজন ইমিগ্রেন্ট যারা ইউকেতে আছে, একজনের প্রতিদিন সার্ভাইভ করতে গেলে যদি 3500 থেকে 4500 টাকার মতো খরচ করা লাগে, খরচ হয়ে যায়, মান্থলি কত হইতেছে সেইটা একটু আপনারাই হিসাব করেন। তো দেখা গেছে 1 লক্ষ টাকার উপরে হয়ে যায়, 1,10,000, 15,000, 20,000 টাকার মতো হয়ে যায়। এখন ইনকাম করলে কি হবে?
খরচ হিসাব করছেন? এইগুলো হচ্ছে মিনিমাম খরচ। আসলে এই খরচগুলো অনেকেই বিশ্বাস করতে চায় না, অনেকেই মনে করে ইউকেতে আসার পরে অনেক টাকা ইনকাম করতেছে, এত টাকা যায় কই, এত টাকা কই যায়? এখন আপনি বুঝতে পারছেন এই টাকাগুলো কই যায়, আমাদের যে এই ইনকামগুলো কই যায়। আমরা যত টাকা ইনকাম করি এর সিংহভাগ, এর বেশিরভাগ টাকা চলে যায় হচ্ছে গিয়ে আমাদের সার্ভাইভের পেছনে। তো আজকের এই ভিডিওটা এই উদ্দেশ্যেই বানানো যে জাস্ট আপনাদের একটা আইডিয়া দেয়া, ধারণা দেয়া যে এখানে আসলে পরে আপনার কেমন খরচ হইতে পারে। যারা নতুন প্রিপারেশন নিচ্ছেন ইউকেতে আসবেন, আসার পরে এই ধারণাটা আমি মনে করি অবশ্যই আপনাদের রাখা উচিত যে আমি যখন ইউকেতে যাব, যাওয়ার পরে আমাদের কত টাকা খরচ হইতে পারে, কিভাবে আপনি খরচ কমাইতে পারেন। খরচ কমানোর কিছু টিপস আছে যেটা নিয়ে আমি স্পেসিফিক আলাদা একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আশা করি পরের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, ভিডিও শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং সেই সাথে Facts UK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। বাই।